আজকের পৃথিবীর সবচেয়েতে আলোচিত এবং ঘটনাবহুল ভূখণ্ড সমূহের অন্যতম হল সিরিয়া একজন মুসলমানের কাছে মক্কা এবং মদিনার পরে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম ভূখণ্ড হল সিরিয়া কারণ রসুল করিম সাল্লা সাল্লামের বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে সিরিয়াকে কেন্দ্র করে আজকের সিরিয়ার প্রাচীন এবং ঐতিহাসিক নাম ছিল শাম এই শামকে কেন্দ্র করে যতগুলো বর্ণনা হাদিসের কিতাব সমূহে পাওয়া যায় সেই শামের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে বেশ খানিকটা বিস্তৃত এবং বড় ছিল সিরিয়া জর্ডান ফিলিস্তিন এবং লেবানন এই দেশগুলো মিলেছিল তখনকার শাম অবশ্য তখনকার শামের সবচেয়ে প্রধান এবং বড় অংশ যেহেতু আজকের সিরিয়ায় সেই জন্য সিরিয়াকেই সাধারণত শাম বলা হয় শাম বা সিরিয়ার প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হল যুগে যুগে আল্লাহ পক্ষ থেকে বিভিন্ন নাবিরাসুল যে সারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নাবিরাসুল এসেছেন এই শাম বা সিরিয়া সামবা সিরিয়া এটাই তেয়ামতের ময়দান হবে তেয়ামতের দিন লোকরা এখানেই সমর্থ হতে থাকবে এর বাইরেও সামবা সিরিয়া প্রসঙ্গে রসুল করিম সাল্লা আরও অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য এবং বক্তব্য রয়েছে সামান্য কয়েকটি বক্তব্য আজ আপনাদের সম্মুখে আমরা পেশ করতে চাই তোর মধ্যে এক নম্বর হলো সৈব খারিদে বর্ণিত হয়েছেন বিআ সালাম বলেছেন অর্থাৎ আমার উন্মতের মধ্যে একটা বিশেষ শ্রেণী বিশেষ কিছু লোক থাকবে একটা দল থাকবে যারা সত্যের পক্ষে লড়াই করতে থাকবে আল্লাহ সাহায্য তাদের সঙ্গে থাকবে এবং তারা এই সত্যের পক্ষের লড়াইকে অব্যাহত রাখবে কেয়ামত কায়েম হওয়া পর্যন্ত তাদেরকে যারা পর্যদস্ত করতে চায় অপমান করতে চায় ক্ষতি করতে চায় তাদের কেউই তাদের কোনো ক্ষতি করতে পারবে না এহাদিস বেল সালাম যে দলটির কথা বলেছেন যারা সাহায্য প্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে এবং যারা অটল অবিচল থাকবেন সত্যের উপরে কেয়ামত পর্যন্ত যাদেরকে কেউ অপদস্থ করতে পারবে না সেই দলটি কারা এবং তাদের অবস্থান কোথায় হবে এই প্রসঙ্গে সহিব হারিতে নবী আলাহ একাধিক সাহবা ইকরামের মন্তব্য রয়েছে যারা বলেছেন যে এখানে যে দলটি কথা বলা হয়েছে তারা হলেন সিরিয়ায় অবস্থানকারী হবেন এবং এটা হবে কে আমাদের ঠিক মুহূর্তে তাবরানের এক বর্ণনা নবী আলাহ নিজেও বলেছেন আল্লাহ সাহায্যপ্রাপ্ত সেই দলটি থাকবে সিরিয়ায় বা শামে সিরিয়া প্রসঙ্গে দ্বিতীয় হাদিসটি বর্ণিত হয়েছে সৈব হারিতে বিখ্যাত সাহাবি আব্দুল ইবনে অমর রদুল্লাহ তালু বলেছেন রসুল করিম সাল্লাহ ইসলামের সাদ করেছেন আল্লাহ বারিকলা নাফি শামিনা ইয়ামানিনা অর্থাৎ আল্লাহ আমাদের সিরিয়ায় আমাদের ইয়মানে আপনি বরকত দান করুন একথা বলার পরে উপস্থিত লোকরা বলল ইয়ারসুল্লাহ ওফি নজদিনা আমাদের নজদেও আল্লাহ বরকত দান করুন সে দোয়া করুন আপনি নবী আলা সাল্লাম তাদের কথায় না করে আবারও বললেন আল্লাহম্মারিকানা ফি শামিনা ওফি ইয়ামানিনা লোকরা আবারও বললেন ওফি নজদিনা আমাদের নজদেও দেও নবীল সলতাল্লাম তখনও একই কথার পুনরাবৃত্তি করলেন এবং পরিশেষে বললেন নজ সেই জায়গায় তো ফেতনা ফাসাদ হবে সেখানে তো হত্যা মারামারি খুনা খুনি হবে সেখানে তো ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে তো শয়তানের সিং উত্থিত হবে সেখান থেকে তো শয়তানের সিং এর আবির্ভাব ঘটবে বের হবে এখানে নাজ বলতে কোন এলাকাকে বোঝানো হয়েছে এ প্রসঙ্গে মহাদিসিন একরামের বেশিরভাগের মন্তব্য হলো নাজ বলতে ইরাককে বোঝানো হয়েছে নাজ বলা হয় উঁচু অঞ্চলকে আরবের বিভিন্ন অঞ্চলকে নাজ বলা হয় হেজাজ এটাকেও নাজ বলা হয় যেটা সৌদি আরবের ভিতরে আর ইরাককেও নাজ বলা হয় সৌদি বুখারের বিশ্ববিখ্যাত ব্যাখ্যাতা আল্লামা কেরমানি রহমাহুল্লাহ এবং আল্লামা খাতাবি রহমাহুল্লাহ এবং আল্লামা ইবনা আব্দুল বার রহমাহুল্লাহ সহ অনেক বড় বড় মহাদিসিন একরাম এবং হাদিস বিত্তাগন মন্তব্য করেছেন যে হাদিসের শেষ অংশে নবী আল্লাহ সরাতাম যে নজ প্রসঙ্গে মন্তব্য করেছেন সেখানে নজ বলতে বোঝানো হয়েছে হাদিসের সবচেয়ে বড় সমাহার কানজুল আবু বর্ণিত নবী আল্লাহ সরাতামের হাদিসেম নিজেই বলে দিয়েছেন এখানে নজ বলতে ইরাককে বোঝানো হয়েছে যাই হোক এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বরকত নবীল সরতালাম চেয়েছেন আল্লাহর কাছ থেকে এই শাম বা সিরিয়ার জন্য তাহলে এই শাম বা সিরিয়া এটা গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং নবীলামের কাছে খুবই প্রিয় আল্লাহর কাছে খুবই তাৎপর্যপূর্ণ একটি ভূখণ্ড তৃতীয়ত যে হাদিসটি আমরা এই প্রসঙ্গে

এখানে পবিত্র ভূমি বলতে তিনি কি বুঝিয়েছেন এই ব্যাখ্যা প্রসঙ্গে প্রায় সকল মহাদেশে গ্রামের অভিমত হলো নবেলজাতসলাম এখানে সিরিয়াকে বুঝিয়েছেন আগে এবং পর আলোচনাকে পর জালচনা করলে সেটাই পরিষ্কার হয়ে যায় সিরিয়া প্রসঙ্গে চতুর্থ যে হাদিসটি আমরা পেশ করতে চাই সেটি শ্রেণী তিনটে বর্ণিত হয়েছে সেহাদিস থেকে বোঝা যায় নবেল ইসরাইফুলসাল্লাম সিরিয়াকে গোটা মুসলিম বিশ্বের জন্য হৃদপিণ্ড হিসেবে অভিহিত করেছেন মন্তব্য করেছেন তিনি বলেছেন সিরিয়ার লোকেরা যখন খারাপ হয়ে যাবে মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়ার লোকদেরকে গ্রাস করবে ছেয়ে যাবে তখন তোমরা ধরে নিবে পৃথিবীর কোনো জায়গায় আর কোনো ভূখণ্ডে মুসলমানদের মধ্যে আর কোনো কল্যাণ অবশিষ্ট নেই অর্থাৎ হৃৎপিণ্ডের মতো সিরিয়ার মানুষের মধ্যে যখন পচন ধরবে তখন গোটা দেহে গোটা মুসলিম বিশ্বের মধ্যেই পচন তার আগেই ধরে গেছে এটা পরিষ্কারভাবে বোঝা যাবে এদিস থেকেও সিরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড সেটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি সিরিয়া প্রসঙ্গে পাঁচ নম্বর হাদিসটি বর্ণনা করেছেন আবু হরাইনহার এটি বর্ণিত হয়েছে সুরানে মাজায় নেবেল সালাম বলেছেন একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ বিগ্রহ সংগঠিত হবে বিশ্বজুড়ে যখন বড় বড় যুদ্ধ দেখা দিবে তখন মাওয়ালিদের অর্থাৎ নওমুসলিমদের একটি দল আল্লাহর পক্ষে সত্যের পক্ষে আল্লাহর দিনের জন্য লড়াই করতে থাকবে এবং তখনকার আধুনিক যত অস্ত্র শস্ত্র এগুলিতে তারা সজ্জিত থাকবেন এবং সত্যের পক্ষে লড়াই করতে থাকবেন তাহলে চরম সংকটময় পরিস্থিতিতে আল্লাহ স্মাতালের একটা বিশেষ সাহায্য এবং অনুগ্রহ আমরা দেখতে পাচ্ছি আর সেটা অবতীর্ণ হবে সেটা নাজিল হবে এই সিরিয়ার নামক শহরে নম্বর ছয় সিরিয়া প্রসঙ্গে ইবাহ সালাতামের আরেকটি তাৎপর্যপূর্ণ বৈশ্বদানী রয়েছে যেটি বর্ণিত হয়েছে সহি মুসলিমে বর্ণনা করেছেন সাহাবী নওয়াজ এবং ইসলাম আহমেদুল্লাহ তালহু তিনি বলেছেন নবেন সালাতাম একবার দাজ্জাল প্রসঙ্গে দীর্ঘ এবং বিশদ আলোচনা করলেন একটা পর্যায়ে এসে তিনি বললেন তেয়ামতের পূর্বে আল্লাহ নবী আইসা আলি সালাতাম যে আসমান থেকে অবতরণ করবেন পৃথিবীতে তিনি অবতরণ করবেন মূলত সিরিয়ার দামেস্ক নামক শহরের বর্তমান যে রাজধানী সে দামেস্ক শহরের পূর্ব অঞ্চলের একটি উঁচু এবং সাদা মিনারায় তিনি অবতরণ করে দুনিয়াতে আসবেন এসে সারা পৃথিবী জুড়ে তাণ্ডব চালানো করবেন এবং সিরিয়ারের লুদ নামক জায়গায় তিনি দাজ্জালকে হত্যা করবেন একজন মুসলমানের কাছে যে সিরিয়ার ভূখণ্ডটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা পরিষ্কারভাবে হাদিসের মাধ্যমে ফুটে উঠে নাম্বার সাত তিরমিজি বর্ণিত এক হাদিস আসেন সুরাত ইসলাম করেছেন কেয়ামতের পূর্বে হাজরা মাউত নামক শহরে সেখানে আগ্নেপাত দেখা দিবে আগ্নেয়গুড়ি দেখা দিবে এবং সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে সেই পরিস্থিতি আসলে ঠিক পূর্ব মুহূর্তে আমরা কি করবো এই প্রসঙ্গে সাহবা ইকরাম রবিসালামের কাছে দিক নির্দেশনা চাইলে তিনি বললেন আলাইকুম বিশ্বাম তোমরা শাম বা সিরিয়ায় গিয়ে আশ্রয় নিবি অন্য এক খাদিজ আহসানবাহাম বলেছেন একটা সময় আসবে যখন তিনটা জায়গায় একসঙ্গে যুদ্ধ চলবে সিরিয়ায় এবং ইয়ামানে এবং ইরাকে একজন সাবি প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ আমাকে ওই সময় আপনি কোন পক্ষের হয়ে লড়াই করার জন্য নির্দেশ করবেন সাল্লাম বলেছেন তুমি সামের হয়ে অর্থাৎ সিরিয়ার হয়ে তুমি লড়াই করবে আর যদি সিরিয়া হয়ে লড়াই করার সামর্থ্য তোমার না থাকে তাহলে ইয়ামানের পক্ষ তুমি অবলম্বন করবে এসে একেবারে পরিষ্কারভাবে সিরিয়ার গুরুত্ব এবং তাৎপর্য আমাদের কাছে ফুটিয়ে তুলছে নাম্বার আট মোস্তাদ আহমদ সহ বহু হারিসের কৃত বর্ণিত হয়েছে কেয়ামতের পূর্বে যে আগ্নেয়গুলি দেখা যাবে যে আগ্নেপাত দেখা দিবে সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে এবং সারা পৃথিবীর মানুষকে ধাওয়া করতে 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 একটা জায়গায় একত্রিত করবে আর সেটি হল সিরিয়া নেবে সরত ইসলামের ভাষায় আর্দুল মাহসার সার অর্থাৎ সিরিয়াই হবে কেয়ামতের ময়দান কেয়ামতের সময় সারা পৃথিবী থেকে মানুষ সমবেত হয়ে এই সিরিয়াতেই একত্রিত হতে থাকবে নাম্বার নয় বলেছেন নেবে বলে আলে শাম আল্লাহর ফেরেশ সিরিয়ার উপরে তাদের ডানাকে ছেয়ে আছেন অথবা ছেয়ে করে ফুটে তার এক স্বপ্নের বিবরণ দিতে গিয়ে বলছেন যে আমি একবার শুয়েছিলাম দেখলাম আমার মাথার নিচ থেকে আল্লাহর কিতাবকে ছিনিয়ে নিয়ে যাওয়া হলো এবং সেটাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে আমি তাকিয়ে থাকলাম কোথায় নিয়ে যাওয়া হচ্ছে দেখলাম যে একটা আলোকর চলে যাচ্ছে এবং যেতে যেতে সিরিয়ার ভূমি পর্যন্ত সেটা চলে গেল এবং সেখানে গিয়ে অবতরণ করলো এরপর বেলসর্তালাম বললেন আলা ইন্নাল ইমানা ইদা আতিল ফেতানু বিশ্বাম অর্থাৎ যখন সারা পৃথিবীতে ফেতনা ফাসাদ চেয়ে যাবে তখন ইমানের ঠিকানা হবে সিরিয়ায় আর ইমানদারদের আশ্রয়স্থল হবে শেষ ভরসা হবে সিরিয়া উঠলো। ঘটনা বহুল হবে ক্যামতর পুরো মুহূর্তে শাম বা সিরিয়া নামক আর সে শাম এবং সিরিয়াতে আজকে জোলমের স্টিম রোলার্ট চলছে সারা পৃথিবীর সবচাইতে বড় কষাইখানায় পরিণত হয়েছে শাম বা সিরিয়া এখানকার নিরীহ নারী পুরুষ শিশু সাধারণ মানুষ আজ তাদের রক্ত সম্পূর্ণ হালাল মনে করা হচ্ছে ত্রিমুখী বা চতুর্মুখী লড়াইয়ে আজ সেখানকার মানুষ বলির পাঠা হয়ে গেছে সারা পৃথিবীর সবচেয়ে বড় কষাইখানায় পরিণত হয়েছে সেখানকার নারী পুরুষ সাধারণ মানুষ সকলের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে জালেম অত্যাচারীদের জুলুমে সেখানে রক্তের গঙ্গা রক্তের বন্যা আজকে বয়ে চলেছে আল্লাহ সুমতাল আমাদেরকে ক্ষমা করুন আমাদের অক্ষমতা আমাদের অপারগতা আমাদের অলসতা আমাদের উদাসীনতা আমাদের দায়িত্বহীনতা এর জন্য না যেন আল্লাহর গজব আমাদের উপরে আল্লাহর আজাব না যেন আমাদের উপরে নাজিল হয় আজ সারা বিশ্ব বিবেক নীরব হয়ে আছে মুসলিম বিশ্ব পর্যন্ত নীরব দর্শকের ভূমিকা পালন করছে আপনারা আমার মতো সাধারণ মানুষ আজকের বিশ্ব ব্যবস্থা আমাদের হাত পাকে একরকম বেঁধে রেখেছে আমরা তাদের পাশেও দাঁড়াতে পারছি না অতএব কমপক্ষে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের অক্ষমতাকে ক্ষমা করুন আল্লাহ তাদের সাহায্য করুন তাদের সহযোগিতা করুন জালেমদের কালো হাতগুলোকে আল্লাহ সুমাতালা ভেঙে চুরে চুরমার করে দিন প্রিয় বন্ধুগণ নিরাশ হওয়ার কোনো কারণ নেই সিরিয়ার মানুষদের দিয়ে আল্লাহ সুমাতালা অনেক বড় খেদমত নেবেন হয়তো তাদের পরীক্ষা চলছে আল্লাহ সাহায্য ইনশাল্লাহ অচিরেই আসবে আল্লাহ সাহায্য তাদের সঙ্গে আসুক এবং সকল প্রকার জালিমদিরকে আল্লাহ স্মাদা ধ্বংস করুন সেই দোয়া আল্লাহ স্মুতাল কাছে আমরা রাখি ওয়াহরুদ আওয়ানা আলহামদুলিল্লাহ রব আলমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ